أجمعين، جزاكم الله خيرا.
মুআজ্জাজ মেহমান বলতেছেন, আমি শেষ করতেছি কথা। হাদিস শরীফের মধ্যে আসছে, জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মানুষের কৃতজ্ঞতা প্রকাশ না করেন বা যে ব্যক্তি কোনো মানুষের নেয়ামতের শুকরিয়া আদায় না করে, সে আল্লাহরও নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারে না। তা আমি প্রথম ওই আল্লাহর প্রশংসা করি, ওই আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদের সাথে আমাকে বসা এবং একত্রিতভাবে জমা হওয়ার তৌফিক দান করছেন, যে আল্লাহ আমাকে এত দূর থেকে আপনাদের সামনে আসার সুযোগ দিছেন। ওই মহান রাব্বুল আলামিন, ওই স্রষ্টা, ওই আল্লাহর প্রশংসা করি, তার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। 2 নম্বর হলো আমার অত্যন্ত প্রিয় ভাই, উনি বলেন যে ওনাকে আমি ভাই শব্দই আজকে ব্যবহার করলাম। আমার ভাই জনাব হাজী আলাউদ্দিন সাহেব, ওনার উসিলায় আজকে এখানে আমার আসা। উনি আমাকে দাওয়াত করে আনছেন, ওনার উসিলায় আমি বাংলাদেশে আসছি, এখানে আসছি। অত্যন্ত প্রিয় মানুষ আমি আমার, যে উনি আমাকে ওনার বাসায়, ওনার বাড়িতে মেহমান হিসাবে উনি গ্রহণ করছেন। আজকে এই জায়গায় এত বড় জলসার ব্যবস্থা করছেন, আমাকে কথা বলার সুযোগ করে দিছেন। এজন্য আমি ওনার জন্য দোয়া করি, আপনারা সবাই আমিন বলবেন। উনি বলেন যে আমি দোয়া করব, আপনারা আমিন বলেন। 1 নাম্বার হলো আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতার হায়াত দান করেন, আল্লাহ যেন ওনার মালে এবং ওনার আওলাদে এবং ওনার ব্যবসা বাণিজ্যে, ওনার ইজ্জত আবরু ইজ্জতে আল্লাহ পাক যেন বরকত দান করেন। একটু কথা বলেন। না, না, কথা বলতে হবে। কথা বলতে হবে না।
بسم الله. بسم الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহান সভায় আমি সৌদি আরব, মক্কা এবং মদিনা থেকে তাদের নিয়ে আসছেন, এটা একটা দুঃসাধ্য ব্যাপার। এই প্রথম এখানে আসছেন।
তাই যে কথাগুলো উনি বললেন অত্যন্ত মূল্যবান কথা, যে আমরা জানি না বা এই দেশে যে সভা হচ্ছে, অনেক আলেমওয়ালা মৌলানারা আসেন, সভা করেন, তাদের মধ্যে যে এইসব কথাগুলো আমরা শুনতে পাই না। তাই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি ওনাদেরকে। আর আপনারা যারা আসছেন এখানে, তাদেরকে যে কথাগুলো আপনারা শুনলেন বা ওনারা বললেন, সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ হয়তো আপনাদের এই উসিলায় ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ আপনাদের ভালো করুক।